বন্ধুরা, এবার কি ভারতবর্ষে চরম জঙ্গিমূলক এবং নাশকতামূলক কাজকর্ম করার প্ল্যান করছে Dhaka? এবং সেই কাজে দায়িত্ব পেতে চলেছেন গত ১৫ বছর ধরে যাকে জেলে পুরে রেখে দেওয়া হয়েছিল, চরম ভারত বিরোধী এবং ভারতের যে উত্তর পূর্বের রাজ্যগুলো আছে সেখানে সমস্ত জঙ্গি অ্যাক্টিভিটি, অস্ত্র সাপ্লাই থেকে শুরু করে অন্যান্য রিসোর্স সাপ্লাই করতে যিনি মাস্টারমাইন্ড, তিনি, তাকে দিয়েই কি এবার ভারতবর্ষের উপর চূড়ান্ত চাপ সৃষ্টি করতে চলেছে Dhaka? এই প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে উঠতে শুরু করে দিয়েছে। কেন এই প্রশ্নটা উঠছে এবং কেন এটা ভয়ের বা আতঙ্কের কারণ, এবং সবথেকে বড় কথা বাংলার ঠিক কতখানি বড় বিপদ আসছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যে খবরটা সামনে আসছে সেটা কিন্তু রীতিমতো চমকে যাওয়ার মতো। ভারতবর্ষের সঙ্গে চরম শত্রুতা করতে হবে এবং ভারতবর্ষের যে রাজনৈতিক পরিস্থিতি রয়েছে এবং অন্যান্য যে অবস্থা রয়েছে সেখানে চূড়ান্ত ডামাডোল তৈরি করতে হবে। এই শর্তেই নাকি পাক এবং চাইনিজ ফান্ডিং Bangladesh এ এসেছিল, Bangladesh এর বিরোধী শক্তির কাছে এসেছিল এবং সেই জায়গা থেকেই Sheikh Hasina সরকারকে উৎখাত এবং অন্যান্য সমস্ত কর্মসূচি হয়েছে। এখন যেহেতু Sheikh Hasina কে ক্ষমতা থেকে সরানো গেছে, এবার কিন্তু রিপে করার টাইম Bangladesh এ যারা ক্ষমতায় এসেছে, এবং সেইটা করতে না পারলে, ভারত বিরোধী শক্তি হয়ে উঠতে না পারলে, ভারতকে ডিস্টার্ব করতে না পারলে এবার কিন্তু সেই জায়গা থেকে হাত উঠে যাবে, ফান্ডিং চলে যাবে, এইরকম সম্ভাবনা তৈরি হয়েছে। আর সেই জায়গা থেকেই ভারতের সবসময়ের যিনি মাথা ব্যথা ছিল এবং গত ১৫ বছর ধরে যাকে জেলবন্দি করে রেখে ভারতকে কোনো রকম ডিস্টার্ব করা হবে না এই জায়গাটা তৈরি হয়েছিল, তাকে নতুন করে অ্যাক্টিভেট করার চেষ্টা চলছে। কথা হচ্ছে লুৎফুজ্জামান বাবর, এই নামটির সঙ্গে হয়তো এই মুহূর্তের ভারতবর্ষের খুব একটা পরিচয় নেই, কিন্তু ২০০০ থেকে ২০০৪ সাল অবধি যারা সেইভাবে Bangladesh পলিটিক্সকে ফলো করতেন তারা কিন্তু খুব ভালোভাবে এই লুৎফুজ্জামানের কথা জানেন। কিভাবে ভারতবর্ষ এবং বিশেষ করে ভারতবর্ষের উত্তর পূর্ব অংশ আছে তাদেরকে একদম দমিয়ে রাখতো, এইখানে অশান্ত পরিবেশ সৃষ্টি করতো, সেটা কিন্তু সকলেই জানেন। যেটা জানা যাচ্ছে যে ভারতবর্ষকে প্রাথমিকভাবে একটা Bangladesh ধাক্কা দিতে চেয়েছিল যে Sheikh Hasina কে ফিরিয়ে দাও। Sheikh Hasina কে যদি ফিরিয়ে দেয় ভারত, তাহলে সেক্ষেত্রে দুটো জিনিস হবে। এক, Bangladesh এর যে ভারত বন্ধু অংশটা আছে সেটা কিন্তু সব মানে একদম নির্মূল হয়ে যাবে, কোনোদিনই আর সেটা অ্যাক্টিভেট হতে পারবে না। দু নম্বর, Bangladesh এর এই শক্তি উত্থানে ভারতবর্ষ যে ভয় পেয়েছে এই বার্তাটা বিশ্বের কাছে চলে যাবে এবং এখন Bangladesh যেভাবে ভারতকে নাচাতে চায় সেইভাবেই নাচাতে পারবে, এই বার্তাটা দেয়া হবে। এই ইন্টেলিজেন্স রিপোর্ট পাওয়ার পর Narendra Modi সরকার কিন্তু একটা কঠোর সিদ্ধান্ত নেয়, সেটা হচ্ছে শেখ হাসিনাকে ভারতবর্ষেই প্রোটেকশন দেবে। এখনও রাজনৈতিক আশ্রয় দেয়নি, কিন্তু ভারতবর্ষের আশ্রয়ই থাকবে যতদিন পর্যন্ত না তিনি কোনো নিরাপদ আশ্রয় খুঁজে পাচ্ছেন। এবার শেখ হাসিনাকে বিপদে ফেলতে আমেরিকা তড়িঘড়ি তাদের ভিসা ক্যান্সেল করে দিয়েছে, ইউকেও রাজনৈতিক শরণার্থী হিসেবে তাকে মেনে নিতে চাইছে না। ফলে এই মুহূর্তে অন্য কোনো দেশে যাওয়াটা চাপ। আর এইটা নিয়েই ভারতবর্ষকে একঘরে করার প্ল্যান ছিল, কিন্তু Bangladesh এর এই প্ল্যান, ঢাকার এই প্ল্যান বুঝতে পেরেই কিন্তু Narendra Modi সরকার সেই জায়গাটাকে আর কোনো রকম কোনো এগোতে দেয়নি, যে Bangladesh কে এখনও আমরা ভয় পাওয়ার মতো কোনো জায়গা নেই, আমরা আমাদের বন্ধুত্বের জায়গাটা রাখবো, কিন্তু Bangladesh যদি বেশি বাড়াবাড়ি করে উচিত শিক্ষাটা দেবো, এই মেসেজ দেওয়াটাই নাকি ফাইনালাইজ হয়েছে। আর এই জায়গাটা যখনই হয়ে গেছে, কার্যত মুখ পড়েছে Bangladesh এর। আর তাই এবার ভারতবর্ষকে উচিত শিক্ষা দিতে চাইছে নাকি তারা। আর সেই উচিত শিক্ষাটা কীভাবে হবে? ভারতবর্ষের মধ্যে ডামাডোল তৈরি করে দেওয়া হবে। কেন এই খবরটা নিয়ে এত কিছু হচ্ছে? গতকাল রাতে, শনিবার রাতে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে এক বন্দির সঙ্গে দীর্ঘক্ষণ ধরে বৈঠক করেছেন Bangladesh এর বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন, সেনাপ্রধান ওয়াকার উজ্জামান এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল। কার সঙ্গে করেছেন? লুৎফুজ্জামান বাবর। কে এই লুৎফুজ্জামান বাবর? ইনি BNP র নেতা ছিলেন এবং BNP যখন ক্ষমতায় ছিল Bangladesh এ তখন তিনি সেখানে বেশ বড়সড় মন্ত্রিত্বের দায়িত্ব সামলেছেন। এবং গতকাল প্রায় 2 ঘন্টা ধরে বৈঠক চলেছে। সেই বৈঠকে কি হয়েছে অবভিয়াসলি অফিসিয়ালি জানা যাচ্ছে না, কিন্তু যেটা বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে সেখানে আলোচনার জায়গা ছিল যে এই লুৎফুজ্জামান বাবরের কাছে কি এখনও পুরনো কন্ট্যাক্ট আছে, সেই কন্ট্যাক্টকে অ্যাক্টিভেট করে ভারতবর্ষের উত্তর পূর্ব এবং পূর্ব অংশের যে জায়গাটা রয়েছে সেখানে অতীতে যেরকম তিনি বিভিন্ন রকম কার্যকলাপ করতেন সেই কাজটাকে এখনও করতে পারবেন। এবং সেই কাজটা কি না, এইসব রাজ্যগুলোতে সোজা কথায় জঙ্গিমূলক নাশকতামূলক কাজকর্ম এইগুলো তাকে করে দিতে হবে। যেটুকুনি তার সম্বন্ধে জানা যাচ্ছে, একটা নোট আমি পেয়েছি, সেই নোটটা আমি কোট আনকোট পড়ছি। 2001 সালে খালেদা জিয়া থাকার সময় Bangladesh এর স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে ছিলেন নেত্রকোনার সাংসদ লুৎফুজ্জামান বাবর। দায়িত্ব পেয়েই পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর পরিকল্পনা অনুযায়ী উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জঙ্গি সংগঠনগুলিকে অস্ত্র ও অর্থ জুগিয়ে মদত যোগান তিনি। 2004 সালে আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ডের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সরবরাহ করার জন্য বিদেশ থেকে 10 ট্রাক অস্ত্র আমদানিও করেছিলেন। কিন্তু ভারতে পাঠানোর আগেই চট্টগ্রাম বন্দরের বেশ কয়েকজন সৎ ও দক্ষ আধিকারিকের তৎপরতায় ওই অস্ত্র আটক করা হয়। ওই অস্ত্র বাজেয়াপ্তের পরেও সেন্ট মার্টিন দ্বীপ থেকে মায়ানমার হয়ে উত্তর পূর্বের জঙ্গি গোষ্ঠীকে অস্ত্র সরবরাহ করতে থাকেন তিনি।
ওই সময় ভারত সরকার ও ভারতের গোয়েন্দা সংস্থার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিলেন আইএসআই এজেন্ট লুৎফুজ্জামান বাবর। এমনকি ঢাকার সঙ্গে দিল্লির প্রচণ্ড দূরত্বও তৈরি হয়েছিল। এরপর Sheikh Hasina জামানায় দেশদ্রোহিতা ও 10 ট্রাক অস্ত্র পাচার মামলায় গ্রেপ্তার হয় সেই বাবর। সেই থেকে গত ১৫ বছর ধরে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারেই রয়েছেন তিনি। নিম্ন আদালত ইতিমধ্যেই ফাঁসির সাজা শুনিয়েছে, কিন্তু সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করেছেন তিনি। এইবার যেটা আরেকটা ইনপুট আসছে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে Bangladesh এ Sheikh Hasina সরকার চলে গেছে, আওয়ামী লীগ সেখানে কোণঠাসা হয়ে পড়েছে, BNP জামাত ক্ষমতায় এসেছে। ক্ষমতায় এসে মানে অন্তর্বর্তী সরকার, সেটা পুরোপুরি BNP এবং জামাতের মদত। এরপর যেটুকুনি যা ছিল সেনাবাহিনী থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে হাসিনা ঘনিষ্ঠদের সরিয়ে দেওয়া হয়েছে, এমনকি দেশের প্রধান বিচারপতি যিনি রয়েছেন তাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সরিয়ে দিয়ে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি আইএসআই এর পছন্দ এবং পাকিস্তান ঘনিষ্ঠ বলে পরিচিত সৈয়দ রেফাত আহমেদ। ফলে এই যে লুৎফুজ্জামান বাবর যে আইএসআই এর মদতে ভারতবর্ষে এই ধরনের জঙ্গিমূলক কার্যকলাপ করতে এখানকার যারা জঙ্গি গোষ্ঠী আছে তাদেরকে অ্যাক্টিভেট করতো এবং টাকা পয়সা অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করতো, তাকে যে এই সৈয়দ রেফাত আহমেদ এবার সহজেই ছেড়ে দেবে, ফাঁসি টাসি অনেক দূরের কথা, এবার একদম বহাল তবিয়াতে বেরিয়ে আসবে, সেই জায়গাটা কার্যত নিশ্চিত। কিন্তু বেরিয়ে আসার পর লুৎফুজ্জামান বাবর কি সত্যি সত্যি কোনো কাজে লাগবে, নাকি যে ১৫ বছর আগে জেলে চলে গেছে এবং ভারতবর্ষ এই ১৫ বছরে কিন্তু অনেক রকম অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, সেই উত্তর পূর্বের যে অগ্নিগর্ভ পরিস্থিতি, রোজই সেখানে ঝামেলা হচ্ছে, সেখানে বিদ্রোহ হচ্ছে, জঙ্গিদের হামলা হচ্ছে, মানুষের প্রাণ যাচ্ছে, সেই সমস্ত কিছু কিন্তু স্তব্ধ হয়ে গেছে। ফলে আলফা বা অন্যান্য যেসব জঙ্গি গোষ্ঠী ছিল তাদের কিন্তু এখন আর সেইভাবে অ্যাক্টিভ হিসেবে পাওয়া যায় না। তো এই লুৎফুজ্জামান বাবরকে বার করে নিয়ে আসার পর এদেরকে কি আবার অ্যাক্টিভ করা যাবে? এদের বদলে অন্য কেউ এসেছে, তাদেরকে তিনি অ্যাক্টিভেট করবেন, কোনো রকম কোনো কানেকশন আছে? এই জায়গাটা জানার জন্যই ওই তিন মহারথী, মানে পাকিস্তানের যিনি সেনাপ্রধান তিনি, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি এবং আইন উপদেষ্টা, এই তিনজন মিলে দীর্ঘ বৈঠক করে এবং সেই বৈঠকের পরই Bangladesh এর সুপ্রিম কোর্টে যে ধরনের তোড়জোড় শুরু হয়েছে সেখান থেকেই মনে করা হচ্ছে যে লুৎফুজ্জামান বাবর জেলে থাকলেও তার কানেকশান এখনও অব্যাহত রয়েছে এবং সেই কনফার্মেশনটা পাওয়া গেছে বলেই সুপ্রিম কোর্টে এই তড়িঘড়ি ব্যবস্থাটা শুরু হয়েছে যাতে তাকে বার করে নিয়ে আসা হয়। এবং যেভাবে তিনি আইএসআই এর মদতে মানে সরাসরি আইএসআই তো ভারতবর্ষে ঢোকাতে পারতো নয়, Bangladesh দিয়ে মায়ানমার হয়ে এই অস্ত্রটা যে ঢুকিয়ে দিত সেই রুটটা এবং পৌঁছে দিলেই কাকে পৌঁছতে হবে, যারা এই ডিস্টারবেন্সটা ক্রিয়েট করতে পারবে, কাদের কাছে টাকার খিদেটা রয়েছে, এই অস্ত্রগুলো দরকার আছে, এই কানেকশানগুলো দরকার আছে, সেইটার ব্যাপারে কিন্তু তিনি মাস্টার মাইন্ড ছিলেন এবং রীতিমতো ডিস্টার্ব করে রেখেছিলেন। সেই জায়গাটা থেকে আবারও কি অ্যাক্টিভেট হতে চলেছে? আর যদি অ্যাক্টিভেট হয়, দেখুন আগেই একটা খবর সামনে এসেছিল যে এবার কিন্তু ইসলামিক বাংলাস্তানের প্ল্যান করছে Bangladesh, যাতে করে একটা বৃহত্তর অংশ ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করে নিতে পারে, তাকে Bangladesh এর সঙ্গে মিলিয়ে দিতে পারে এবং সেই জায়গাটা কিন্তু পাকিস্তানের থেকেও ডেঞ্জারাস হয়ে যাবে, যারা সর্বক্ষণ ভারতের উপর কিন্তু অনুপ্রবেশের চেষ্টা করবে এবং জঙ্গিমূলক কার্যকলাপ, নাশকতামূলক কাজকর্ম সারা ভারতবর্ষ জুড়ে করবে, যেটা এই মুহূর্তে Bangladesh এর যে অবস্থান আছে সেই জায়গাটাই সম্ভব নয়। কিন্তু এই ভারতবর্ষের অংশটা এত সহজে দখল করে নেবে এটাও তো হবে না, ধীরে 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 সেই জায়গাটা করার চেষ্টা করবে এবং সেইটা করার জন্য ভারতবর্ষের অন্দরেই যারা রয়েছে, যাদের মধ্যে একটা কোথাও গিয়ে বিভেদকামী ব্যাপার রয়েছে এবং ভারতবর্ষ থেকে তারা আলাদা হয়ে যেতে চায়, এই ধরনের গোষ্ঠী নিজেদের ক্ষমতার স্বার্থে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে অ্যাক্টিভেট করার চেষ্টা করা হবে। সেই প্ল্যানটাই কিন্তু শুরু হয়ে গেছে। এবং সবথেকে বড় যে জায়গাটা এখানে উঠে আসছে, যেটা মিডিয়া রিপোর্ট বলছে যে পশ্চিমবঙ্গে কিন্তু ইতিমধ্যেই বহু জেএমবি হুজির লোকজন তারা কিন্তু ঢুকে পড়েছে, জামাতের লোকজন ঢুকে পড়েছে এবং তারা স্লিপার সেল হিসেবে আছে। বিশেষ করে যেগুলো বর্ডার সংলগ্ন এরিয়া সেইখানে তো আছেই, এমনকি তারা পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই ভেতরের দিকে এখন চলে আসতে শুরু করেছে, যে কারণে খাগড়াগড়ের মতো কাণ্ড হতে পারে। বর্ধমান কোথায় আর বর্ডার কোথায়, কিন্তু সেই জায়গাতে বর্ধমানে তো এত বড় কাণ্ড ঘটে গেল। সেই স্লিপার সেলগুলোকে কিন্তু এবার অ্যাক্টিভেট করা হবে। আর সেখানে যদি এই পুরনো কানেকশান লুৎফুজ্জামান বাবরের লোকেরা শুরু করে দেয়, তাহলে কিন্তু অশান্তির পরিবেশটা অনেকটাই বেশি হবে। ফলে রীতিমতো এই বৈঠকের পর গতকাল রাত্রে যে 2 ঘন্টা বৈঠক হয়েছে, তার যে ইনপুট এসেছে সেটা নিয়ে কিন্তু দিল্লির যে গোয়েন্দা দপ্তর রয়েছে তারা রীতিমতো আশঙ্কা প্রকাশ করছে এবং এখন থেকেই হাই অ্যালার্টে উত্তর পূর্বের রাজ্য বাংলা, বিহারের এই কাটিহার এই অঞ্চলগুলো, ঝাড়খণ্ডের একটা অংশ, ওড়িশার অংশ, এই সমস্ত জায়গায় কিন্তু হাই অ্যালার্টে রাখা হয়েছে। এবং সবথেকে বড় প্রবলেম হচ্ছে এখানে যে বিদেশি মদত রয়েছে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। যে মুহূর্তে এই দিক থেকে লুৎফুজ্জামান বাবরের মতো লোকেরা অ্যাক্টিভিটি শুরু করবেন, ভারতের মধ্যেই গন্ডগোলটা লাগানোর চেষ্টা করবেন, ভারত বিরোধী যারা ভারতের মধ্যে রয়েছে তাদেরকে দিয়ে এই জিনিসগুলো করবেন, উল্টো দিকে কিন্তু চীনা ফৌজ তারা কিন্তু উত্তর পূর্ব অংশে তারা কিন্তু অ্যাটাক করতে পারে। ফলে সব মিলিয়ে কিন্তু উত্তর পূর্ব এবং পূর্ব অংশে একটা যুদ্ধকালীন পরিস্থিতি শুরু হয়ে যেতে পারে যে কোনো দিন, এবং সেইটার জন্যই কিন্তু হাই অ্যালার্টে রাখা হয়েছে। নিশ্চিতভাবে ভারত সরকার এটার দিকে নজর রাখছে এবং এই লুৎফুজ্জামান বাবরের মতো লোকেদের উচিত শিক্ষা দেবে। কিন্তু এই যে বর্তমানে Bangladesh সরকার হয়েছে তাদের বিরুদ্ধে ভারত কিন্তু এখনও কোনো বিদ্বেষমূলক আচরণ করেনি, কিন্তু প্রথম থেকেই তারা যেন কোথাও গিয়ে একটা জিনিস নিশ্চিত করতে চাইছে যে ভারত বিরোধিতাটাই তাদের এক এবং একমাত্র লক্ষ্য এবং ভারতের অশান্তিটা যে করে হোক জিইয়ে রাখা এবং সেটাকে বাড়িয়ে দেওয়া, এটাই তাদের একমাত্র রাজনৈতিক পন্থা হতে চলেছে। ফলে অবভিয়াসলি এই মুহূর্তে Bangladesh কিন্তু ভারতের জন্য রীতিমতো একটা টেনশন সেন্টার হয়ে গেছে। সেটাকে কিভাবে হ্যান্ডেল করা যায় তারও মেগা প্ল্যান চলছে, কিন্তু সেটা Bangladesh ফার্স্ট স্টেপ নেবে এবং তারা যে এই কাজটা করছে এটা রাষ্ট্রসংঘ এবং আন্তর্জাতিক ক্ষেত্রে প্রমাণ হিসেবে রেখে তার অ্যান্টিডোট হিসেবে সেটা ব্যবহার করা হবে, এমনটাই কিন্তু প্ল্যান করা হচ্ছে। কিন্তু অবশ্যই করে লুৎফুজ্জামান বাবরের মতো লোকেরা যাদের 15 বছর জেলের অন্ধকারে কাটাতে হয়েছে তাদেরকে নতুন করে অ্যাক্টিভেট করার প্ল্যান, এটা টেনশন অবশ্যই বাড়াচ্ছে। কিন্তু আপনাদের কি মনে হয়, এদেরকে এইভাবে সামনে এনে সত্যিই কি ভারতে অশান্তির পরিবেশ করতে পারবে Bangladesh? নাকি ভারত Bangladesh যে মৈত্রীর জায়গাটা ছিল খুব শীঘ্রই তারা সেটা বুঝবে এবং ধীরে ধীরে ভারতের সঙ্গে এই যে জঙ্গিমূলক কার্য করার প্ল্যান করার কোনো রকম যদি কোনো সম্ভাবনা থাকে সেগুলোকে অন্তত তারা বঙ্গোপসাগরে ভাসিয়ে দেবে? নাকি এর বিষ এতটাই গভীরে ঢুকে গেছে, এর ঝামেলা এতটাই গভীরে ঢুকে গেছে যে আর সেখান থেকে বেরিয়ে আসার কোনো রকম কোনো জায়গা নেই? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।